মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে রাখি বন্ধন উৎসব পালিত হল আজ মথুরাপুর ১ নম্বর ব্লকের কৃষ্ণচন্দ্রপুর বাসস্ট্যান্ড এলাকায়। এদিনের এই রাখি বন্ধন উৎসবে উপস্থিত ছিলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার ও মথুরাপুর ১ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মানবেন্দ্র হালদার, মথুরাপুর ১ নম্বর ব্লকের যুব সভাপতি রাজু পুরকাইত ও আবাদ ভগবানপুর অঞ্চলের প্রধান। এদিন সকাল ১০টা নাগাদ প্রভাত ফেরির মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয় ও মনীষীদের মাল্যদান ও রবীন্দ্রসঙ্গীতের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এদিন মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার ভ্রাতৃত্ব ও সম্প্রীতি বজায় রাখতে নিজ হাতে পথ চলতি মানুষ ও দোকানদারদের হাতে রাখি বাঁধেন। দেখুন সেই ছবি Star Bangla News এর পর্দায়।
দেখুন, আজকের দিনে দাঁড়িয়ে রাখি বন্ধন উৎসবটা আরও বেশি বেশি করে পালন করা উচিত। এই জন্যেই আপনারা জানেন যে সারা ভারতবর্ষ জুড়ে যেভাবে ধর্মীয় মেরুকরণের মধ্য দিয়ে বাঙালি জাতিকে, বাঙালি সত্তাকে একটা শ্রেণীর মানুষ তারা ভুলিয়ে দিতে চাইছে। আমরা জানি যে বাঙালির ঐতিহ্য, বাঙালির কৃষ্টি, বাঙালির সংস্কৃতি, বাঙালির পরম্পরা রাখি বন্ধন উৎসব দীর্ঘদিন ধরে মনীষীরা যেমন পালন করে এসছেন, ইতিহাসে পালিত হয়ে এসছে। যখন দেশ সংকটে পড়েছে, জাতি সংকটে পড়েছে, মিলন এই উৎসবের মধ্য দিয়ে, সম্প্রীতির মধ্য দিয়ে সমস্তটা রক্ষা করা হয়েছে। তাই আজকের আসুন সবাই আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই একাত্ম বোধ হই। আমরা আমাদের জাতি সত্তাকে রক্ষা করি, আমরা বাঙালিকে রক্ষা করি, আমরা দেশকে রক্ষা করি।